আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যারা আমাদের আজকের টাকা রেটের ভিডিওটি দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। আমাদের বিভিন্ন প্রয়োজনে বাংলাদেশি টাকার রেট সম্পর্কে জানতে হয়। বিশেষ করে যারা প্রবাসে অবস্থান করছেন, প্রবাসী ভাইয়েরা দেশে টাকা পাঠানোর ক্ষেত্রে এই রেটটি জানতে হয়। আজ 29শে মার্চ 2025 ইংরেজি রোজ শনিবার বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার বিপরীতে বাংলাদেশি টাকার রেট কত জেনে নিই। এক সৌদি রিয়াল 32 টাকা 55 পয়সা, এক মার্কিন ডলার 123 টাকা 31 পয়সা, এক ইউরো 135 টাকা 19 পয়সা, এক মালয়েশিয়ান রিঙ্গিত 27 টাকা 70 পয়সা, এক পাউন্ড 159 টাকা 8 পয়সা, এক সিঙ্গাপুর ডলার 91 টাকা 65 পয়সা, এক অস্ট্রেলিয়ান ডলার 78 টাকা 38 পয়সা, এক নিউজিল্যান্ড ডলার 69 টাকা 62 পয়সা, এক কানাডিয়ান ডলার 88 টাকা 77 পয়সা, এক সংযুক্ত আরব আমিরাত দিরহাম 33 টাকা 48 পয়সা, এক ওমানি রিয়াল 317 টাকা 50 পয়সা, এক বাহরাইনি দিনার 325 টাকা 89 পয়সা, এক কাতারি রিয়াল 33 টাকা 76 পয়সা, এক কুয়েতি দিনার 399 টাকা 20 পয়সা, এক সুইজারল্যান্ড ফ্রেঞ্চ 137 টাকা 60 পয়সা, এক দক্ষিণ আফ্রিকান রান 6 টাকা 59 পয়সা, এক ভারতীয় রুপি 1 টাকা 42 পয়সা। আমাদের এই রেটটি শুধুমাত্র প্রবাস থেকে বাংলাদেশে টাকা পাঠানোর ক্ষেত্রে প্রযোজ্য। আবার বাংলাদেশি টাকা দিয়ে যখন এই মুদ্রাগুলো কিনতে যাওয়া হবে তখন এই রেটে কম বেশি হতে পারে। তার পাশাপাশি সময়ের পরিবর্তনের সাথে সাথে এই রেটটিও দ্রুত পরিবর্তিত হয়।